ঝটপট চটপটা কিছু রান্না করতে চটপটি আইটেমটি বেছে নিতে পারেন। আজ আপনাদেরকে সব মশলার রাইট কম্বিনেশনে চটপটি রান্না করে দেখাবো। আশা করছি যে কেউ খুব সহজে অল্প সময়েই এই চটপটিটা রান্না করে নিতে পারবেন। তাহলে চলুন মজার এই আইটেমটি আমরা দেখে নিই। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, যেন বাকিরাও চট জলদি এই আইটেমটি এবার ঈদ আয়োজনে রাখতে পারে। রোজার পর এ ধরনের চটপটা খাবার তো আমরা সবাই পছন্দ করি। চলুন আমরা দেখে নিই। প্রথমেই এখানে আমি ডাবলি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ছয় সাত ঘন্টা। এখন এই ডাবলিটা ভালো মতো ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিব। আপনি যে কোনো হাঁড়িতেও সেদ্ধ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য, কেননা আমরা পরবর্তীতে যে মশলা ব্যবহার করব সেখানে কিন্তু লবণ থাকবে, তাই বুঝে এ পর্যায়ে লবণটা কম দিতে হবে। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিচ্ছি রঙের জন্য। এবার ঢাকনা আটকে প্রেশার কুকার চুলায় বসিয়ে দিচ্ছি। দুই তিনটা সিটি দিয়ে চুলা বন্ধ করে দেব। দেখেন ডাবলিগুলো কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটা টিপ হচ্ছে, যদি কোনো কারণে ডাবলি সেদ্ধ কম হয় সেক্ষেত্রে এক চিমটি বা দুই চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে আবারও একটু জাল করবেন, দেখবেন খুব সহজে নরম হয়ে গেছে। আজকের ঝটপট চটপটি রান্নার জন্য ব্যবহার করছি রাঁধুনির রেডিমিক্স চটপটি মশলা। এই এক প্যাকেট মশলায় আপনার চটপটি রান্না ঝামেলাহীন করে দিবে। খুব সহজে রাইট মশলার ব্যালেন্স আপনি চটপটি টক এবং চটপটি দুটোই রেডি করে নিতে পারবেন। এখানে আমি কিছু তেঁতুলের মার নিয়েছি, প্রায় এক কাপ থেকে একটু বেশি। স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করছি। আর এই যে চটপটি মশলার প্যাকেটের মশলার থেকে এক টেবিল চামচ পরিমাণ চটপটি মশলা অ্যাড করছি। এই চটপটি মশলার প্যাকেটের ভেতরে কিন্তু সব কিছুর রাইট কম্বিনেশনে দেওয়াই আছে। টকের ব্যালেন্সটা ঠিক করার জন্য আলাদাভাবে কিন্তু আপনার লবণও ব্যবহার করতে হবে না। আমি যে পরিমাণে মশলা দিচ্ছি আর এই মশলা দিয়েই কিন্তু এই ব্যালেন্সটা চলে আসছে। বাকি মশলা ব্যবহার করব ডাবলিতে, সব মশলা লাগবে না, বাকি মশলা থেকেও কিন্তু কিছুটা বেঁচে যাবে, সেগুলো আমরা স্টোর করব। তেঁতুলের টক সম্পূর্ণভাবে রেডি। এই প্যাকেট মশলা ব্যবহার করায় কিন্তু তেঁতুলের টক আর জাল দেওয়ার দরকারও পড়ে না, তবে কেউ চাইলে একটা বলক নিয়ে রাখতে পারেন। এবার এই মশলা ব্যবহার করব আর অসম্ভব মজা করে চটপটির বেসটা রেডি করব। এখানে তিনশো গ্রাম ডাবলি সেদ্ধ করে নিয়েছিলাম। ডাবলি বা মটর একই জিনিস। তো তিনশো গ্রাম ডাবলির জন্য রাঁধুনির চটপটির প্যাকেট মশলা থেকে চার টেবিল চামচ পরিমাণ মশলা অ্যাড করছি। মশলার অনুপাত আপনি কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন আপনার টেস্ট অনুযায়ী। এই মশলার প্যাকেটে কিন্তু ঝাল এবং লবণ অ্যাড করাই আছে, তাই অতিরিক্ত ঝাল কিন্তু একদমই লাগবে না। আর লবণ সেদ্ধ সময় যদি হালকা একটু ব্যবহার করা লাগে, পরবর্তীতে টেস্ট করে বুঝে আপনি একটু বাড়িয়ে বা দিতে পারেন যদি লাগে আর কি। আমি এখানে কিছু সেদ্ধ আলু নিয়েছি, হাত দিয়ে ভেঙে দিচ্ছি। কেউ চাইলে আলু কিউব করেও কেটে দিতে পারেন। তিনশো গ্রাম ডাবলির জন্য মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ আলুই যথেষ্ট।
সেদ্ধ ডাবলি, মশলা আর আলু একসাথে ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু চটপটির বেসটা রেডি হয়ে যাবে।
ডাবলি কিছুটা গরম গরম অবস্থায় মশলাটা মিশিয়ে নিলে জাল দেওয়ার দরকারও পড়ে না। তবে কেউ যদি স্টোর করতে চান, একবারে সব শেষ হবে না, সেক্ষেত্রে আপনি কিছুটা পানি অ্যাড করে জাল দিয়ে যতটুকু লাগবে ততটুকুর সাথে বাকি সব উপকরণ মিশিয়ে পরিবেশন করতে পারেন।
এখানে যে পরিমাণে ডাবলি নিয়েছি আমার সবটুকু একবারে লাগবে না, খানিকটা আমি নর্মাল ফ্রিজে দুই তিন দিনের জন্য রেখে দেব। তাই চুলায় বসিয়ে ভালো মতো জাল করে নামিয়ে নিচ্ছি।
যে ডিশে চটপটি সার্ভ করব সেই ডিশে একবারে ঢেলে নিচ্ছি, আর বাকিটা সম্পূর্ণ ঠান্ডা করে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো দুই তিন দিনের জন্য। এবার গরম গরম পরিবেশনের জন্য এখানে ধনে পাতা, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়েছি, সবটুকু দিয়ে দিচ্ছি। ডিম, টমেটো আর শসাও অ্যাড করছি। অতিথি আপ্যায়নের ক্ষেত্রে এভাবে সব একসাথে মিশিয়ে সার্ভ করলে বেশ সুবিধা হয়। খাওয়ার সময় আলাদা আলাদা করে প্রত্যেকটা প্লেট আর আপনাকে সাজাতে হবে না।
স্বাদ অনুযায়ী টক মিশিয়ে নিচ্ছি। টক একবারে সম্পূর্ণটা না দিয়ে কিছুটা সার্ভ করার জন্য রেখে দিলে ভালো হয়, যে যার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবে পরবর্তীতে। দেখলেন তো কত সহজে একদম মশলার সঠিক কম্বিনেশনে চটপটি রেডি হয়ে গেল। আর আমি কতটা ঠিক বলেছি আপনারা একবার ট্রাই করলেই বুঝবেন, ঝামেলাহীনভাবে রাইট কম্বিনেশনে সব কিছু রেডি হয়ে যায়। ওপর দিয়ে শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সব কিছু ছড়িয়ে ফুচকা ভেঙে বাস পরিবেশন করছি। আজকের সহজ এই রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন, যেন বাকিরাও চটজলদি খুব সহজেই সব মশলার রাইট কম্বিনেশনে চটপটি রান্না করতে পারে। একদম নতুন রাঁধুনি বা আনাড়ি রাঁধুনি যারা আছেন তাদের জন্য তো আমি বলবো বেস্ট একটা আইটেম এবং বেস্ট মশলায় বেস্ট রেসিপি আপনি সবার মুখে তুলে দিতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।